عنهم وقل سلام فسوف يعلمون. صدق الله العظيم.
নারায়ে তাকবীর! জোরে জোরে, নারায়ে তাকবীর!
একটু ইকো অথবা একটু ঢিলা ঢিলে দিয়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
إنا خلقنا الإنسان من نطفة أمشاج.
আল্লাহ।
نبتليه فجعلناه سميعا بصيرا.
আল্লাহ।
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
নারায়ে তাকবীর।
إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا. إن الأبرار يشربون
ما شاء الله. جزاك الله.
إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا.
الله. ما شاء الله.
عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا.
الله.
يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
الله.
إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا. إن الأبرار يشربون
নারায়ে তাকবীর।
إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا.
Allah. Masya Allah.
عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا. يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا. ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
Allah.
إنما نطعمكم لوجه الله.
Allah.
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله.
Narai takbir. Allah. Masya Allah.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا.
Allah.
إنا نخاف من ربنا يوما عبوسا قمطريرا.
الله.
فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا.
ما شاء الله. جزاك الله.
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله.
الله. নারায়ে তাকবীর।
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا.
الله.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.
الله الله. ما شاء الله. جزاك الله.
ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
الله.
الذي يوسوس في صدور الناس، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
আল্লাহ, মাশাআল্লাহ।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
মাশাআল্লাহ।
صدق الله العظيم.
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা বিশ্বজয়ী কারি আবু রায়হান ভাইয়ের সুললিত কণ্ঠে মহাগ্রন্থ মধুময় আল কোরআনের বাণী আমরা শুনেছি। ইনশাআল্লাহ সম্মানিত কারি মহোদয় আমাদেরকে ইসলামী সঙ্গীত শোনাবেন। তো আপনারা তেজগাঁওর মানুষ, খুব ধন্যবান মানুষ, বিশ্বজয়ী হাফেজে কোরআনের পদধূলি আপনাদের জমিতে পড়েছে, এই জন্য আপনারা খুশি না বাজা? নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকে মাহফিলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি মহতারাম কারি সাহেবকে এক মুষ্টি দিয়ে দিলাম।
আচ্ছা, আপনারা বলেন, যদি আমার সঙ্গীত শুনে থাকেন কোনটা গাইবো? আপনারা যদি এটা হারিয়ে যাব, হারিয়ে যাব, এটা গাইবো, তাহলে একটু, যেহেতু এটা মরমী সঙ্গীত, যেহেতু আপনারাই বলেছেন, আপনারাও আমার সাথে একটু গাইতে হবে। গাইবেন না ইনশাআল্লাহ? মন খুলে সবাই একটু গাইবেন।
শেষে ভালো হয় না? সর্বশেষে আমার কণ্ঠে এত মধু।
আচ্ছা, এর আগে একটা নাতে রাসূল গাই, আমি এটা নতুন গাই, আগে গাইনি কখনো। ইদানিং নবীর শানে একটা সুন্দর নাশিদ, আপনারা অনেকে হয়তো পারেন, অনেকে হয়তো শুনেছেন। নবীর ভালোবাসায়, রাসূলের ভালোবাসায় অন্তর থেকে একটু গাইবেন, গাইবেন না ইনশাআল্লাহ? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সবাই একসাথে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি,
শুধু মুখে না।
সবাই একটু ভালোবাসা গাই। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আপনারা তো আমার সাথে গাইতেছেন না,
নতুন তো এই জন্য।
একটু একটু দয়া করে একটু নবীর ভালোবাসা আমার সাথে একটু গাইবেন সবাই, একটু ভালো লাগবে। সামনে আমার দাদা বয়সী মানুষ, উনি গাচ্ছেন মন থেকে, আপনারা একটু সবাই গান, ভালো লাগবে। কত আশিক যায় মদিনায়, তব যায় হায়, কত আশিক যায় মদিনায়, তব যায় হায়। এ গরিবের আরজি শোনো, মোরে স্বপ্নে দেখা দাও না। এ গরিবের আরজি শোনো, মোরে স্বপ্নে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
মাশাআল্লাহ।
সকলে বলি মাশাআল্লাহ। তো এবার
আমি একটু পরে গাই, পাশে আমার উস্তাদ বসা, শুধু আমার নয় হাজারো বিশ্বজয়ী হাফেজের কোরআনদের উস্তাদ বসা এখানে। আমি ছোট মানুষ, আমি আবার একটু পরে গাইবো, আপনারা যেটা বলবেন, উস্তাদ জি কিছু কথা বলবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে নিয়ে এমন সঙ্গীত গাইবেন যে আপনাদের মনে চাইবে ইনশাআল্লাহ, আশা করি।
সকলে বলি আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ তো হাফেজ সাহেব তেলাওয়াত করলেন, সঙ্গীত গাইলেন, একটু ক্লান্ত তো অবশ্যই হয়েছে, কি বলেন? একটু রেস্টে আছেন। আর ভাই যে রিকোয়েস্ট করছেন হারিয়ে যাবো, এখন তারা হারান নাই, এই জন্য গজল এখনো গান নাই, হারানোর আগে ইনশাল্লাহ যাবে, ঠিক আছে তো? এটা রিজার্ভ আছে, আর তারাবি তো আছে, যাওয়ার সময় দিয়ে দেবেন ইনশাআল্লাহ, তারাবি তেলাওয়াত। জি হাফেজ সাহেব, আলহামদুলিল্লাহ। সুজন, আলহামদুলিল্লাহ, আল্লাহর এক বান্দা সুজন ভাই, ভাইজানের সঙ্গীত এবং তেলাওয়াত সন্তুষ্ট হয়ে কিছু টাকা হাদিয়া দিয়েছেন হাফেজ সাহেব। এক মুষ্টি, সুবহানাল্লাহ। সকলে বলি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি অনুপ্রেরণাকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নাজাতের জরিয়া বানাও, সকলে বলে আমিন। তো আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সম্মুখে নসিহতমূলক কিছু কথা বলবেন। আমরা যার নসিহতের জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষমান, আমাদের এই বিশ্বজয়ী হাফেজ এবং বিশ্ব সেরা হাফেজ করার কারিগর এবং সেই সাথে সাথে শিশু কারীদেরও গর্বিত ওস্তাদ, আল্লাহু আকবার। আমাদের সে আজকের কাঙ্ক্ষিত মেহমান, বিশেষ অতিথি হযরত আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হযরত এখন কিছু আলোচনা করবেন, আমরা সকলে ধৈর্য সহকারে শুনি। জানি আপনাদের তৃপ্তি এখনো রয়ে গেছে, সত্য না মিথ্যা?
সত্য? আলহামদুলিল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আপনাদের চাহিদা পূরণ করা হবে। হাফেজ সাহেব এখানে আছেন, আপনাদের চাহিদা তিনি ইনশাআল্লাহ পূরণের চেষ্টা করবেন। হযরতের আলোচনার পর আবার তিনি তেলাওয়াতও করবেন, সঙ্গীতও গাবেন। সকলে বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা কোনোভাবেই করব না, আমি আলোচনা করি না, আর ওই যোগ্যতাও আমার নেই। মাইকটা শুরু থেকেই সার্ভিস ভালো করে নাই, বক্তারা খুব কষ্ট পেয়েছে। আমি মাইকম্যানকে এখানে যথেষ্ট টাকা দেবে মাইকে, আমি বলছি চারটা পেয়ারে ৮,০০০ টাকা দেবে মিনিমাম, এরপরে মাইক সাউন্ড আলাদা আরো আছে। একটা মাহফিলের প্রাণ হলো এই ধরনের প্রোগ্রামের প্রাণ হলো এই মাইকটা, ঠিক না ঠিক? এই মাইকের সার্ভিস ভালো না হলে, সাউন্ড ভালো না হলে, কানে যদি বক্তা ভালো না পায় তাহলে শান্তি পায় না। আমি মূলত কথা বলবো না সেটা বোঝানোর জন্য, তবে আমার একটা বিষয় খুব ভালো লেগেছে, সেটা একটু আপনাদের বলতে পারি, শুনবেন? আপনারা শুরু থেকেই বলে বাড়ি থেকে নিয়ত করে আসছেন, কোনো কথার উত্তর দিবেন না, শুনবেন? এটাও দিছে মাত্র তিনজন, শুনবেন? খুব ভালো লেগেছে। রাত 12টা বাজে এখন, রাত 12টা মানে গরমের সময় রাত 3টা এখন, ঠিক না ঠিক? রাত 3টা বাজে এখন। আপনারা যেভাবে জমে বসে আছেন, আমার ছোট্ট ছোট্ট শিশু বাবারা, ওরা যেভাবে ভিতর থেকে রায়হানের তেলাওয়াত শোনার জন্য হাত উঁচু করে মোবাইল দিয়ে ভিডিও করছে, আমার কাছে মনে হয়েছে যে ওই ছেলেটাও একটা সময় বিশ্বজয়ী হাফেজ হবে ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আমি জানতাম যে মুন্সিগঞ্জের মানুষ একটু বড় লোক, এরা ওয়াজে কম আসে, আমিও কয়েক জায়গায়।